দাদারে, সেই দেখ কি সুন্দর একটি অশ্ব। আজকে দুই ভাই তখন আপনি কি করলেন, এই অশ্বটাকে বন্ধন করলেন। কারণ অশ্বের কপালে লেখা আছে, সতীর পুত্র হইয়া যে জন অশ্ব নাহি ধরে, এই যে গাদা হইয়া জন্ম নিল সে গাদিনী ধরে। আর লিখলেন, দর্প করিয়া যে জন অশ্ব করিবে বন্ধন, মম হাতে পড়িয়া সে জন অমনি হইবে নিধন। এই লিখন দেখে দিবাই তখন আপনি কি করলেন, এই যে মায়ের নাম স্মরণ করে দিবাই অশ্বকে ভাবলেন। কারণ মা বলেছে, ওরে বালক বালক রে, তোরা তো দুই ভাই মুনি তপবনে যাচ্ছিস, বাবারে যেইখানে এই যে যেটার প্রয়োজন আমি সেটাই বলছি। মা কিসের প্রয়োজন? বাবারে ওই মুনি তপবনে এই যে কতই বিপদ হইতে পারে, যেই কোনো বিপদে পড়লে একবার মাকে স্মরণ করিস। তখন মা বলছিল সেদিন, বালক রে, মা বলছে বালক রে, ওরে আমার নামটি লয় রে বালক, আমার নামটি লয়,
আরে আমার নাম
লয় রে বালক,
আমার নাম
ওরে আমার নামটি লয় রে বালক, আমার নামটি লয়।
আমার
আমার নামটি লয় রে বালক, আমার নামটি লয়। ওরে আমার দেওয়া মালার সাথে মনের কথা কইও,
মনের কথা কইও।
ওরে মায়ের দেওয়া মালার সাথে মনের কথা কইও,
মনের কথা কইও।
ওরে আমার নামটি লয় রে বালক, আমার নামটি লয়।
আমার নামতে লয় রে বালক, আমার নামতে লয়।
ওরে যদি ভাবি পদে পড়, এই দুঃখিনী মাই স্মরণ কইর।
ওরে যদি ভাবে পদে পড়,
ওরে দুঃখিনী স্মরণ কইর, ওরে সর্ব বিপদ দূরে যাবে মা বলে ডাকিও। ওরে সর্ব বিপদ দূরে যাবে মা বলে ডাকিও। দূরে যাবে মা বলে ডাকিও।
ওরে আমার নাম ওরে
দিভাই মায়ের আদেশ পালন করলেন। আজকে মায়ের নাম স্মরণ করে দিভাই তখন অশ্বকে লতা পাতা দিয়ে বন্দন করলেন। আর এদিকে অশ্ববাদী দিভাই শুয়ে নিদ্রা যায়। এমন সময় শত্রুঘ্ন বীর গেলেন সেথায়। আরে এইখানে অশ্ব বন্ধন করেছে কে, কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, দুটি বালক এই গাছতলা শুয়ে আছে, দুটি বালককে জিজ্ঞাসা করে, বালক রে, ওরে বালক, বলতে কি পারিস আমাদের যজ্ঞ কে বন্ধন করেছে?
আমরা দুই ভাই বন্ধন করেছি।
আরে দুই ভাই বন্ধন, তোমাদের ভাই আরেকটা কোথায়?
আসি আসি।
ও, এই দুই ভাই বন্ধন করেছ।
হ্যাঁ,
আচ্ছা বালক রে, বল, এই যে আমাদের এই যজ্ঞ কে বন্ধন করেছে?
আমি উদ্ধার করেছি।
ওরে বাবারে, লবের তো কিন্তু অত্যন্ত জোরালো গলা।
হ্যাঁ,
ওরে বাবারে বাবা, কুস্ত একবারে রোগা।
না ইয়া ছোট ছোট তো
আহ আচ্ছা বাবারে, অশ্বটা ছেড়ে দাও বলছি।
বলছি বিনা যুদ্ধ ছাড়বো না।
ওর মা যুদ্ধ করবে, দুগ্ধ পোষ্য দুটি বালক, কত ক্ষমতা যুদ্ধ করার।
আর আছে করি, আর আছে করি,
আহ এই যুদ্ধ শিখেছিস?
প্রয়োজন হলে তোমাকে শিখাই দিতে পারি।
ওরে বাবারে বাবা, এই যে ছোট বালক সামান্য নয়, তাদের ক্ষমতা মনে হয় অনেক বেশি। তাহলে যুদ্ধ করবি?
হ্যাঁ, তোমার সাথে আমি যুদ্ধ করবো।
পাত্র মিত্র ঘটনা বাদ্য বাজাও, এই বেটার যুদ্ধের স্বাদ মিটিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
ও
ওরে বাবা, ওরে মুনির দাভ, মনে হে বাজিল রণবাদ্য। আর সেইখানে শত্রুঘ্ন বীর যুদ্ধ করিতে করিতে দুটি বালকের সাথে অমনি নিধন হইয়া গেলেন। আর এদিকে দূত গিয়া শ্রীরামচন্দ্র অযোধ্যায় গিয়ে উপনীত হইলেন। দূতকে দেখিয়া শ্রীরামচন্দ্র বলছেন, বাছারে দূত শোনা দিয়ে মন, ওরে রণের সংবাদ বলো মহাচাজুরা
জীবন।
ওগো প্রভু ব্রহ্ম সনাতন, কি বলবো দুঃখের কথা, ভ্রমিতে ভ্রমিতে অশ্বের ওই বাল্মীক ঠাকুরের তপোবনে যখন উপনীত হইল, এই যে ছোট ছোট দুটি বালক অশ্বকে বন্দন করলো। আর সেই ছোট ছোট দুটি বালক তাদের সাথে শত্রুঘ্ন বীরের যুদ্ধ হলো। আর দুটি বালকের হাতে শত্রুঘ্ন বীর নিধন হইল। এই কথা শ্রীরামচন্দ্র যখন শুনিল, ওরে ভাই ভাই বলে রাম, ও রাম সিংহাসন থেকে মাটিতে পড়ল। শ্রীরামচন্দ্রের কান্না শুনে বশিষ্ঠ দেব বললেন, বশিষ্ঠ দেব বললেন, হে শ্রীরামচন্দ্র শুনো দিয়ে মন, এই সুমহান যজ্ঞের কালে তুমি কেন কাঁদছ? তোমার এখনো তো অসমাপ্ত এই যে কাজ রয়েছে, তোমার কাজ যদি সমাপ্ত না হয় তাহলে
রাধে রাধে।
এই পৃথিবীতে তোমার এই সৃষ্টির জীব মানুষ এই যে কর্মগুলি সম্পাদন করবে না। তাই তুমি কেন কাঁদছ? তোমার এখনো তো সময় আছে, তোমার এখনো বড় তার লক্ষণ দুই ভাই আছে, তাদেরকে পাঠিয়ে দাও তুমি মুনি তপোবন, আর তারা সেখানে গিয়ে যুদ্ধ করে তোমার যজ্ঞের স তারা করিবে উদ্ধারণ। আর এদিকে ভরতার লক্ষণ বলে শ্রীরামচন্দ্র ডাকিতে লাগিলেন। আর ডাক শুনে ভরত লক্ষণ তখন অমনি সাক্ষাতে আসলেন। বাইরে ভরত, ওরে লক্ষণ শোনা দিয়ে মন, ওরে ভ্রমিতে ভ্রমিতে দক্ষিণ দেশে গমন, ওই বাল্মীক ঠাকুরের তপবনে ওই আমাদের ছোট ভাই শত্রুঘ্ন হারাইছে জীবন। আজকে এই কথা যখন শুনলেন, এই কথা শুনে ভরত লক্ষণ তখন আপনি ক্ষিপ্ত হয়ে গেলেন আর বলছেন, দাদা গো, ওগো দাদা, কে আমাদের সূর্য বংশের উপরে আঘাত করলো? ছোট বালক সে যে হোক না কেন, আজকে আমরা দি ভাই সেইখানে গিয়ে ভাইয়ের আমরা আজকে প্রতিশোধ নেব। আর এদিকে দিভাই তখন আপনি গমনা করিলেন। এই যে দিভাই তখন আপনি গমনা করলেন, আর এই মুনি তপবনে গিয়ে তখন আপনি দর্শন দিলেন। এই মুনি তপবনে গিয়ে তখন আপনি নিরক্ষিয়ে সাহাই, ওরে ছোট ভাই শত্রুঘ্নের ওরে মৃতদেহ ওরে বনের মাঝে দেখি রে ভাই, ওরে ভাই শত্রুঘ্ন তুই কোথায় চলে গেলি রে ভাই? ওরে ভাই কে দাদা বলে ডাকবে রে ভাই? এই যে আমরা চার ভাই ছিলাম, তুই চলে গেলি, আজকে তিন ভাই আমরা বেজোড়।